রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আমি পিয়া, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আকাশে মেঘ দেখে আর রোদ দেখে বুঝতেই পারছো যে মনে হচ্ছে যেন সামনেই দুর্গাপুজো চলে এসেছে। আর সত্যি দুর্গাপুজোই হাতে আর গোনা কদিনই বা আছে। তো যাই হোক, এবছর নয় দুর্গাপুজোর জন্য সেই রকম মনটা আর উচ্ছ্বসিত হয়নি। কারণ কি বলো তো, এই মানুষরূপী দুর্গা, আসল দুর্গাকে হচ্ছে গলা টিপে মেরে দেওয়া হচ্ছে, আর মাটির দুর্গাকে হচ্ছে কোটি কোটি টাকা খরচ করে পূজিত করা হচ্ছে। তো সেখানের ওই জন্য আর দুর্গাপুজোর প্রতি কোনো উচ্ছ্বাসই নেই। যাই হোক, এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল 7:30, আর আমি চলে এসেছি বাড়ির ছাদে জামা কাপড় শুকোতে দিতে। আজকে জানো তো ঘুম থেকে উঠেছিলাম অনেকটা ভোরবেলা, তখন বাজে ওই 4:45 মতো। আর এখানে দেখো আমার গোপুল সোনা হচ্ছে চলে এসেছে আমার সাথে ছাদে, আর একটা ডাব পড়েছিল সেটাকে নিয়ে কামড়াচ্ছে, ও যেন কত মধুর জিনিস খাচ্ছে। কিন্তু খাবার সময় তার যত রকম দুষ্টুমি আরম্ভ হয়ে যায়। কিন্তু আবার ভুলালে আর কি, একটু ঘুরিয়ে খাওয়ালে, একটু গল্প করলে, কবিতা করলে ও কিন্তু খেয়ে নেয়। একটু দুষ্টুমি করে ঠিকই, কিন্তু বাচ্চারা না দুষ্টুমি করলে কে দুষ্টুমি করবে, তাই না? তো বন্ধুরা, আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, খেয়েছিলাম। আর তারপর সারাদিন কোনো ব্লগ শ্যুট করা হয়নি। আর এই যে এখন মাম্মামের জন্য আমি খাবার নিয়ে চলে এসেছি। আর আমি মাম্মামকে নয়, মানে আমাদের যা খাবার হয় সেই খাবার থেকেই তুলে দিই, যখন আর কি মাম্মামের জন্য এখন আমাদের কোনো খাবারেই লঙ্কা দেওয়া হয় না। তরকারিটা ওর জন্য আগে থেকে হচ্ছে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়, লঙ্কাটা পরে দেওয়া হয়। লঙ্কাটা লাস্টে হচ্ছে আর কি কষে নিয়ে দেওয়া হয়। আর এই যে দেখো মাম্মামকে খাইয়ে আমি স্নান টান করে এখন চলে এসেছি আমার ছোটো খুড় শাশুড়িদের বাড়ি। আজকে হচ্ছে এই পুচকুটাকে দেখছো, পুচকুটার 1 ইয়ার বার্থডে সেলিব্রেশন হবে। আর কী বলো তো, জন্মদিনটা যে সেলিব্রেশন হবে সেটা খুব বড় করে হবে না, খুব ঘরোয়াভাবে আর কি হচ্ছে। আর এইদিকে দেখো আমার খুড় শ্বশুর আর বড় আর কি দেওর হবে, তো তারা হচ্ছে আর কি বেলুন ডেকোরেশন করছে। আর এখানে হচ্ছে ভাত সাজানো হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন কেকের ওপর আর কি ডেকোরেশন হচ্ছে। কেকের পাশে হচ্ছে এরকম যে মিল্কি বার, তারপর চকলেট, তারপর মাঞ্চ, এইসব দিয়ে হচ্ছে সাজিয়ে দিচ্ছে যাতে আর কি দেখতে সুন্দর লাগবে। আর শেষে কিন্তু মিঠি দুটো চকলেট নিয়েও এসেছে বাড়িতে। আর ওই যে কেকের ওপর দেখতে পাচ্ছ আর কি কাজু বাদাম, ওটা হচ্ছে ঘরেই আর কি করেছে। তো বন্ধুরা, আমার ছোটো শাশুড়ি মাদের যেহেতু দোকান, তাই জন্য দোকান থেকে নিয়েই চলে এসেছে। আর এই যে আমার শ্বশুরমশাই এখন বেলুনগুলোকে সাজাচ্ছে, আর এদিকে মাম্পা সোনা ওদের দিকে দেখিয়ে যাচ্ছে ওরা কী সাজাচ্ছে।
আর আমার লক্ষ্মী সোনা আমার দিকে শুধু হচ্ছে জিজ্ঞাসা হচ্ছে, মা মা ওটা মা কি, ও বায়না করছে বেলুনের জন্য। আর এইদিকে দেখো ওস্তাদ হচ্ছে আর কি বেলুন ফোলানোর যে আর কি সিরিঞ্জ সেটা নিয়ে হচ্ছে টানাটানি করছে। এখানে মোটামুটি সমস্ত কিছু সাজানো হয়ে গেছে দেখো। আর এই যে দেখতেই পাচ্ছ সমস্তটাই সাজানো হয়ে গেছে। এবার হচ্ছে আর কি মেজো খুড় শাশুড়ি মা, সেজো খুড় শাশুড়ি মা সবাইকে ডাকছে, আর ওরাও হচ্ছে আর কি রেডি হয়ে গেছে। ঘরোয়া যেহেতু ঘরোয়াভাবে হচ্ছে তাই বেশি আর কি সাজগোজের চললেই মোটামুটি। আর আমরা তো পুরো একদম ঘরে যেমন থাকি সাদামাটা সেরকমভাবেই গেছি। আর এই যে সে হচ্ছে কেক কাটবে না সবার মুখের দিকে তাকিয়ে থাকবে এখন সেটাই ভাবছে।
Happy birthday to you, birthday to you.
Happy birthday to you. Cake দেখো, কেক দেখো, cake. Happy birthday
না না না, রিক, হ্যাপি বার্থডে।
রেখে দে, রেখে দে, নোংরা পড়ে যাবে, সব জলটা ছাড়ে।
আর এখানে দেখো কেক কাটতে কাটতে আমার আর কি শাশুড়ি তার বড়ো ছেলে আমার আর কি দেওর রিভুর হচ্ছে হঠাৎ মনে পড়েছে যে পাপা আর কি পা পোড়াবো। তো এগুলোকে কি বলে, পাপ ওই রকমই তো বলে, আমার ঠিক সেরকম কোনো idea নেই।
To you, happy birthday to তুই কাট,
আর দেখো মিঠি সোনা হচ্ছে চলে গেছে তার কাকায়ের কোলে। সে হচ্ছে সবাই হ্যাপি বার্থডে বলছে বলে সে ভাবছে যে কী বলছে সবাই, ওই জন্য সবার মুখের দিকে তাকাচ্ছে।
আমাদের কি আর আমার মায়েরা বার্থডে করেনি যে আমরা কেক বার্থডে টু you.
আর এই দেখো এখানে পুচকুটা হচ্ছে কেক কাটছে, সে তো নিজে থেকে কাটতে পারছে না, তাই তার হাতে ছুরি ধরিয়ে কাটিয়ে দেওয়া হচ্ছে।
ছাড়েনি মতো। হ্যাঁ গো, একটু আমার পচা উঠছে ভালো, টেবিলে উঠছে, ছবি তুলো, হেভি হচ্ছে না?
আর ওই যে পাশে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে
এই তো ভালো বসে আছে।
এইখানটা ঠিক আছে, মানে আরেকটু পিছিয়ে গেলে ভালো হতো এখানটায়।
আমাদের ঠাকুমা শাশুড়ি আর কি দিদা বলা হয়।
তাহলে একটুখানি।
আর এইদিকে সে হচ্ছে তো কেকের ওপর পা তুলেই দেবে এবার মনে হয়, তার আর ধৈর্য হচ্ছে না। তো যাই হোক তাকে যা হোক করে সামলিয়ে নিচে নামানো হয়েছে। আর এই যে এখানে দেখো সে হচ্ছে একটা চকলেট ধরেই নিয়েছে। তারপর তো কেক কাটিং হয়ে গেছে। কেক কাটিংয়ের পর এই যে এখন কেক খাওয়া দাওয়ার পালা চলছে। আর কি বলো তো, জীবনে এরকম ছোটোখাটো স্মৃতিগুলোকে কিন্তু উপভোগ করা খুবই দরকার। আমাদের জীবন হচ্ছে খুবই ছোটো, আর এই ছোটো জীবনের মধ্যে যতটুকু নিজেদের মধ্যে হাসি খুশি থাকা যায়, আনন্দে থাকা যায়, ততটাই কিন্তু আমাদের আর কি ভালো। আর অবশ্যই হ্যাঁ, স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করে রাখলে সেগুলো তো হচ্ছে পরে দেখা যাবে, না হলে কী হয় বলো তো, সেই দিনটা তো আর কখনো ফিরে আসবে না। তবু ক্যামেরাবন্দি করে রাখলে সেই জিনিসটা দেখে কিন্তু মনে মনে অনেকটা আনন্দ পাওয়া যায়। আর এই যে এইটা কিন্তু আমার আর কি ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা ছিল বার্থডে বাড়িতে। তো ছোটো বাচ্চা নিয়ে সংসারের কাজ বাজ বুঝতেই পারছো যে তখন আর কি এডিট করা হয়নি ভিডিওটা। তারপরে হ্যাঁ, আমি অন্যান্য ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওটা পড়েছিল, তাই এই ভিডিওটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, আর যদি আমার ভ্লগ ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে মিঠি সোনাকে হচ্ছে কেক খাওয়ানো হচ্ছে, কিন্তু ও হচ্ছে চকলেটটাকে নিয়ে দেখছে, আর যখন ওর কাকাইকে কেক খাওয়াচ্ছে ওর দাদান, ও ভাবছে যে কাকাইকে দিচ্ছে আমাকে কেন দিচ্ছে না বাবা। আর ওর কিন্তু ফোকাস রয়েছে চকলেটের ওপর, দেখেছো তো বন্ধুরা। আর এই দেখো আমার দাদা শ্বশুর হচ্ছে মিঠি সোনাকে হচ্ছে এখন ধরছে, আর ঠাম্মি হচ্ছে আর কি কেক খাওয়াচ্ছে ভাইকে। মিঠি আর মিঠির কাকাই কিন্তু এক বয়সী, মিঠি 3 দিনের বড়, মিঠির কাকাই হচ্ছে 3 দিনের ছোটো। আসলে আমি আর আমার ছোটো শাশুড়ি মা এক সময়েই আর কি প্রেগনেন্সি জার্নিটা স্টার্ট হয়েছিল। আর এই যে এখন তাকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর সে তো পায়েস খাচ্ছে না, মুখে মাখছে। আর আমাদের মিঠি ভাবছে যে কী হচ্ছে রে বাবা। আর আমাদের মিঠির না কেন বার্থডেটা সেলিব্রেশন করা হয়নি বলো তো, তখন আমার শাশুড়ি মা হচ্ছে হসপিটালে ভর্তি ছিল, তো হিস্টোটমি ওটি হয়েছিল, আর সেই কারণে হচ্ছে বার্থডেটা আর কি মিঠি সেলিব্রেশন করা হয়নি, সে ঘরোয়াভাবেও করা হয়নি। কী বলো তো, পরিস্থিতির কাছে কিছুটা আমাদেরকে হার মানিয়ে নিতে হয়, আর সেটা হাসি মুখে আর কি বলবো নিতে নিতে হয়। প্রথমে মনটা খারাপ লাগছিলো, আমার আর কি দেওরের জন্মদিন সেলিব্রেশন করছে দেখে আমি আমার মেয়ের করতে পারবো না, কিন্তু কী বলো তো মন খারাপ করলেও কিছু করার নেই আমাদের মেয়েদের, আমরা তো হুটহাট আর কোনো কিছু করে ফেলতে পারি না, তাই না? আর মামাম হচ্ছে ওর পাপা এসেছে, পাপাকে হচ্ছে চকলেট দিচ্ছে, আর কি চকলেটটা দেওয়ার জন্য ডাকছে, আর কী সব বলছে। আর এইদিকে দেখো পুচকুকে হচ্ছে খাওয়ানো হচ্ছে, সে হচ্ছে একবার খাচ্ছে একবার গাল লাগাচ্ছে, আর বাচ্চারা তো এরকম করবেই, তাই না বলো? তো বন্ধুরা আজকে ভ্লগ তো এখানেই শেষ করব। তো ভ্লগটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটা কিন্তু লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিও কিন্তু কেমন লাগছে। কেন বলো তো, তোমাদের করা একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করবে। আর তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর এই যে এখানে মিঠিকে হচ্ছে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর মিঠির কাকায়ের মুখে হচ্ছে দই দিয়েছিল বলে সে দই খাবে না বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। যাই হোক, তো সকলে ভালো থেকো। আজকে ব্লগ এখানেই শেষ করলাম। টাটা।